টানি টুনি মেট্রিকটা পাস করিয়ে পল্লী বিদ্যুতের চাকরি ঢুকনু, বাপ মার কথা শোনং নাই, এলা সেই ঠেলাটা বুঝবে নাইছং। এই ঝনঝনা ওদের মধ্যে বাহে হাঁটতে হাঁটতে জুতের তলা পর্যন্ত ক্ষয় হয়া যায়, পায়ের চামড়া পর্যন্ত ছিঁড়িয়ে গেল গেল করিয়ে মোর রক্ত পড়বে নাইছে, মোক আর হাঁটবের মন নাইছে না বাহে। হায় রে সাধের পল্লী বিদ্যুতের চাকরি, ভাতে না পায় নাকরি, ছাওয়ায় না পায় কোল, মাস শেষে দোকানের বাকি টাকা নিয়ে স্বামী স্ত্রী বাজি যায় গন্ডগোল। দেহং সামনের মধ্যে একটা গ্রাহক আছে, এই গ্রাহক এমন ছেঁচড়া বাহে, 6 মাস থাকি বিল দিবে চায় না। ও বাহে সলিমুদ্দি চাচা, ও সলিমুদ্দি চাচা, বাড়িত আছেন বাহে? তাড়াতাড়ি হেনে বাইরে আইসো। শালার বাড়ির মধ্যে কথাবার্তা কবা নাইছে, কাইও জবাব দিবে নাইছে না। আরে ও বাহে চাচি, হেনা বাইরে বাহে আইসো, মুই পল্লী বিদ্যুৎ থাকি আসছং বাহে, বিল দিয়ে দাও পল্লী বিদ্যুতের, 6 মাস থাকি তোমরা বিল দেন না। আজকে যদি বাহে তোমরা 6 মাসের বিল পরিশোধ না করেন, তাহলে কিন্তু তোমার লাইন কাটি দিয়ে যাইম, অফিস থাকি মোক অর্ডার দিছে বাহে।
কোন শালি মন্দির বেটা রে? এ শালি মন্দির বেটা, তোর কারেন্ট যায় আর আইসে, তুই বিদ্যুৎ বিল বুলি আসছিস, বিদ্যুৎ বিল না দিলে তুই লাইন কাটিয়ে দেবু। এই শালি মন্দির বেটা, মিটার তো মোর টাকা দিয়ে কিনছং, তুই কিসের জন্য মোর মিটারের লাইন কাটি দেবু?
আরে ধুরো বাহে চাচি, তোমরা মুখখান অফাইস করিয়ে গাইল পারেন কে? মুখখান খাপসে করিয়ে গাইল পারবেন কে? তোমরা পল্লী বিদ্যুতের লোকের সাথে খারাপ ব্যবহার করবে নাইছেন। মিটার না হে তোমার টাকা দিয়ে কিনছেন বাহে, কিন্তু বিদ্যুৎ তো হামার বাহে, তোমার নেম্পো, হামার তেল বাহে। এই তেল তোমরা কিনতে টেকা নাগবেন নয়, বিদ্যুৎ যে তোমরা খরচ করলেন সেই টেকা দেওয়া নাগবেন নয়?
এ শালি মন্দির বেটা, তোর তো বিদ্যুৎ দেখং ব্যবহার করা যায় না, মিটার হইলো মোর, আর তুই পল্লী বিদ্যুতের ভাড়া চাওয়া নাছিস, মিটার তো মোর টাকা দিয়ে কেনা। এই শালি মন্দির বেটা, মোর নেম্পো আছে, তুই তেলটা থুবু কন্ডে? হ্যাঁ, মোর নেম্পো ছাড়া তেল থুবু কন্ডে তুই? দিন এক 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা তোর কারেন্ট থাকে না, আর তুই বিদ্যুৎ বিলের টাকা বলি আসছিস, শালি মন্দির বেটা, ভাগলু এটে থাকি।
বাপ রে বাপ, ইটা মহিলা মানুষ নে বেড়া সর ভাতার? আরে ও বাহে চাচি, এদন করিয়ে গাইল বেরবে নেছেন কে বাহে? তোমরা যে বিদ্যুৎ খরচ করছেন, এই বিলটে তোমাক দেওয়া নাগবে নয়? তাড়াতাড়ি টেকা দাও বাহে চাচি, মুই বাড়ি চলিয়ে যাং, আর না হলে কিন্তু মুই বিদ্যুতের লাইন কাটি দিয়ে যাইম, তোমার মিটারের লাইন কাটি দিয়ে যাইম।
এই শালি মন্দির বেটা, মোক দেখিয়ে কি চাচিগুলের মতন মনে হয়? মোর বয়স এলাও চলবে নিচে 14 থাকি 15 বছর, আর তুই মোক কবার নাছিস চাচি, ভাবি ক, আর না হলে আপা ক। শালি মন্দির বেটা, কার সাথে কি ভাষায় কথা কওয়া নাগে, সে ভাষা ওলা শিখিস নাই। এই চ্যাংরা, এড়ে থাকি চলিয়ে যা। তুই পল্লী বিদ্যুতের বিল বুলি আসছিস, না তুই ডাং খাবার আসিস? মিটারটা কি তোর টাকা দিয়ে কিনছং? মিটার তো কিনছং মোর টাকা দিয়ে। তোক মুই মিটার ভাড়া কিসের জন্য দেম রে? এই শালি মন্দির বেটা, সরিয়ে যাবু এটে থাকি।
ও মোর আল্লাহ, এই মহিলার তেজ কে এত? ও বাহে চাচি, মুই তোমার সাথে আর কথা কবার পাবার নো। চাচা কন্ডে গেছে? চাচা এখানে ডাক দিয়ে নিয়ে আইসো, চাচার সাথে মুই কথা কং। বিলের কাগজখান চাচার হাতত দেন, আর না হলে তোমার মিটারের লাইন কাটি দিয়ে যাইম।
এ শালি মন্দির ভাই, তোর চাচা কন্ডে গেছে ডাক দিয়ে নিয়ে আয়। মুই দেং বিদ্যুতের টেকা, আর তুই আসিয়ে কমাছিস চাচা কন্ডে। এ তোর এখান ভ্যাট, ওখান ভ্যাট, হ্যাঁ, হ্যান ত্যান ডিসেন ত্যান। এ তুই এগলে কি শুরু করি দিছিস? কিসের তুই বিদ্যুতের লাইন কাটি দিয়ে যাইস, মোর মিটারের লাইন কাটি দিয়ে যাইস? মুই তো মোর টেকা দিয়ে মিটার কিনছং, তুই মিটারের লাইন কাটিয়ে দিয়ে দেখ, তোর অবস্থা মুই কি করিয়ে ছাড়ি দেন।
না দর্শক, এডে আর থাকা যাবার নয়। এই মহিলার কাছে যদি মুই থাকং, তাইলে তো মহিলা মোক বুঝি মোক গুংরিয়া ধরবে। এই বেটা সর ভাতার, এই মহিলা মানুষ নয়। হ্যাঁ, আর একজনক যায় পাঠাইয়া দেন। মুই এই মহিলার কাছে বিদ্যুৎ বিলের টেকা নিবের পাবার ন। এই মহিলার কাছে যদি মুই থাকং, তাইলে তো অপমানিত হয়া যাইম।
তো দর্শক, আজকের ভিডিওটি ফান করে বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে মজা দেওয়ার জন্য, তাই ভিডিওটি আপনারা সিরিয়াসলিভাবে মেনে নেবেন না। এইরকম নতুন নতুন video নিয়ে আপনাদের মাঝে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।